Hello students, welcome to B S S E I. B S S E I Toppers টকের আরো একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে B S S E I Sanskrit ডিপার্টমেন্টের এবছরের যে সফল ছাত্র প্রতীক শীল, অনেকের মধ্যে এবছর যারা JRF পেয়েছে তাদের মধ্যে অন্যতম প্রতীক শীল, যাদবপুর ইউনিভার্সিটির সংস্কৃত ডিপার্টমেন্টের ছাত্র এবং দিনাজপুরে যার বাড়ি, তো সেই সুদূর দিনাজপুর থেকে আমাদের সঙ্গে লাইভে আছেন। তো আমি সবার প্রথমে প্রতীক শীলকে স্বাগত জানাই B S S E I এর অনলাইন প্ল্যাটফর্মে। প্রতীককে জিজ্ঞাসা করব কেমন লাগছে JRF পাওয়ার পর, রেজাল্টটা দেখে ঠিক কি মনে হলো, অনুভূতিটা কেমন?
হ্যাঁ, আমার তো স্যার খুবই ভালো লাগছে। মানে আমি যে JRF পেতে পারবো মানে বা পেয়েছি, এটা পাওয়ার পর তো খুবই আনন্দ হচ্ছে। মানে খুব ভালো লাগছে এখন। মানে পিএইচডির দিকে যদি এগোয় সেটা খুব ভালো হবে আর কি, একটা স্কলারশিপ পাওয়া যাবে।
একদম একদম। আচ্ছা প্রতীক, তুমি তো বোধহয় এম এ পড়তে পড়তেই B S S E I এর সঙ্গে জয়েন করেছিলে, ঠিক আছে? তো তুমি আগে কতবার নেট দিয়েছো বা এটা কত নম্বর নেট?
না, আমি একদম প্রথমে একবার দিয়েছিলাম, তখন তো এম এ চলছিল, আর কোথাও ভর্তিও হয়নি, জাস্ট হয়নি।
হুম হুম
তারপরে B S S E I ভর্তি হওয়ার পরে দুবার দিয়েছি, তখনও হয়নি। এবার এম এ কমপ্লিট হওয়ার পরে আমি মানে পড়াশোনাতে খুব বেশি মন দিয়েছি।
হুম
আর তখন মানে এবারেই যেহেতু আমার হলো, আর খুব বেশি মন দিয়েছি, ওই একটা বই নিয়ে পড়ছিলাম আর কি, চৌখাম্বার সংস্কৃত প্রতি স্পর্ধা প্রকাশ, হিন্দি বই আর কি।
একদম একদম একদম।
তো সেটা পড়ে আমার খুবই হেল্প হয়েছে। আমি মানে
আমি আমি তো ক্লাসে সবসময় তোমাদের বলি যে স্টাডি মেটেরিয়াল, লাইভ ক্লাস যাই হোক, বই হচ্ছে মাতৃদুগ্ধ সমান, বই পড়তেই হবে এবং সেখানে একটা বইকে আমাকে ফোকাস করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, একদমই, একদমই। হ্যাঁ,
তো তুমি সেদিক থেকে চৌখাম্বার ওই সংস্কৃত প্রতিস্পর্ধাকে ফোকাস করেছো, সাথে আনুষঙ্গিক লাইভ ক্লাস, নোটস ইত্যাদি সবই ছিল, এবং সেলফ নোট, যেটাকে আমি সবসময় গুরুত্ব দিই, যে নিজের মতো করে নোটটা নিজে তৈরি করো যাতে পড়াটা আত্মস্থ হয়, সেটা করেছো, অবশেষে সাফল্য এসছে।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এবার আমি তোমাকে যদি জিজ্ঞাসা করি যে যারা সেলফ স্টাডি করে মনে করছে নেটটা পাস করব, ঠিক আছে, বা যারা নেট পাস করার স্বপ্ন দেখছে, JRF অনেক দূর অনেকের কাছে, জেআরএফটা স্বপ্ন থেকেও স্বপ্ন, কিন্তু নেট পাসটা করতে পারছে না, তাদের জন্য আমি যদি তোমায় জিজ্ঞাসা করি তুমি ঠিক কি রুটিনে পড়েছো, কতক্ষণ পড়েছো?
হ্যাঁ, হ্যাঁ,
কারণ তুমি নিজে বললে যে এম এ চলাকালীন তুমি অতটা সময় দিতে পারোনি, সে কারণে হয়নি, আর এম এ শেষ হয়েছে তারপরে হয়েছে, এবং পাশাপাশি B S S E I এর কোর্সও তোমার একদম শেষের পর্যায়ে, এখনো শেষ হয়নি, কারণ আমার যতদূর মনে পড়ছে জানুয়ারি দু হাজার বাইশে তুমি B S S E I এর সঙ্গে যুক্ত হও, তো আহ, তারপরে তোমার কোর্স কমপ্লিট হয় এবং তারপরে গিয়ে আমাদের তখন মেটেরিয়াল বাড়িতে পাঠানো হতো, সেগুলোও তোমার কাছে ছিল, তো সব মিলিয়ে তুমি প্রিপারেশন নিয়েছো। তো এবার যদি আমি জিজ্ঞাসা করি তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজিটা কি, মানে সারাদিনে কতক্ষণ পড়তে, কিভাবে পড়তে, যদি এগুলো একটু শেয়ার করো।
হ্যাঁ, আমি আগেই বলতেছি যে মানে অনেকে ভাবে যে হচ্ছে যে নেট বা JRF পাস করতে গেলে অনেক বেশি খরচ হয়ে যায়, অনেক জায়গায় পড়তে হয়, এরকম অনেকে ভাবে আর কি, অনেকের ভয় থাকে। এবার আমি বলবো যে সেলফ স্টাডি যদি কেউ করে, যে কোনো একটা বইকে ধরে যার মধ্যে সবকিছু আছে, তাহলে তার অনেক ইমপ্রুভ হবে। আর তাহলে এই যে আমি এই বইটা পড়েছি, চৌখাম্বার বইটা, সেটা যদি কেউ পুরোটা পড়ে, তার নেট আটকাবে না আমার যতদূর মনে হয়। বা JRF যেহেতু অনেকটা বেশি ব্যাপার, সেই জন্য আমি বলবো এই বইটা পড়ার পরে আরও যেই বই বা যেই নোট বা যেটা কেউ বুঝতে পারছে না কারোর সাথে আলোচনা করা, সিনিয়র বা গ্রুপ স্টাডি করা, তাহলে আমার মনে হয় এইভাবে করতে করতে JRF হয়ে যাবে। কিন্তু যদি কেউ যদি ওই
একদম। আচ্ছা, তোমার রুটিনটা ঠিক কেমন ছিল প্রতীক? মানে সারাদিনে কত ঘন্টা পড়তে?
সব মিলিয়ে ধরলে আমার মানে এই ধরুন আমি কিছু ক্লাস ক্লাস করতাম আর কি, তো আমার সব ধরলে পাঁচ ঘন্টা এরকম ধরুন। সাড়ে চার, সাড়ে চার থেকে পাঁচ।
সারাদিনে পাঁচ ঘন্টা পড়ে জেআরএফ।
হ্যাঁ।
আচ্ছা, প্র্যাকটিস করতে কতক্ষণ, মানে মক টেস্ট বা টেস্ট দেওয়া এগুলো কতক্ষণ থাকে?
হ্যাঁ, আমি যখন এমনি নর্মালি পড়তাম, তারপরে যখন ফ্রি হয়ে গেলাম বা এমনি কখনো শুয়ে আছি তখন মক টেস্ট দিয়ে নিলাম এরকম, এই আর কি। মানে দিনে ধরুন ফার্স্ট পেপার একটা বা সেকেন্ড পেপার একটা এরকম।
বেশ বেশ। আচ্ছা, JRF তো হয়ে গেল, এবার স্বপ্নটা কি, এবার কি করতে চাও?
এবার পিএইচডির ইন্টারভিউ দিতে থাকবো, কোথাও চান্স পেলে তো ভালোই হয়।
একদম। আশা করছি খুব তাড়াতাড়ি চান্স পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। এবং পাশাপাশি জানিয়ে রাখি, BSSEI এর নিজস্ব একটি প্ল্যাটফর্ম আছে সার্চ টু রিসার্চ, যেটা তোমরা হয়তো দেখেছো বা জানো, যেখানে আমরা পশ্চিমবঙ্গ শুধু নয় সারা ভারতবর্ষের বিভিন্ন সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটির প্রফেসরদেরকে আনি, যে তোমার স্পেশাল পেপারে কি ধরনের রিসার্চের কাজ হতে পারে সেগুলো নিয়ে কিন্তু আমরা একটা প্রাইম মেম্বারশিপ তোমাদের জন্য দিই, যেটা তোমার জন্য থাকবে। BSSEI এর তরফ থেকে সেই গ্রুপে আমরা তোমাকে অ্যাড করে দেবো এবং তুমি সেখান থেকেও আশা করি একটা আইডিয়া পাবে। তো তোমার আগামী দিনের জন্য তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই।
আচ্ছা।
তো একদম শেষ মুহূর্তে আমি বলবো যে বর্তমানে যে এনটিএ নেট খুব কনসেপচুয়াল, এখানে কিন্তু ওই শুধু মুখস্থ, শুধু নোটস বা শুধু সাজেস্টিভ জিনিস করলে হবে না। তো সেখানে কনসেপচুয়াল জায়গাতে আহ কিভাবে পড়া উচিত, মানে টেক্সট বইয়ের গুরুত্ব কতখানি, আমি তো বলি, কিন্তু তবুও তুমি যেহেতু সফল, তোমার থেকে সবাই শুনতে পছন্দ করবে, তো ওই জন্য বলছি টেক্সট বইয়ের গুরুত্ব কতটা যদি একটু তুমি আমাদেরকে বলো।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি এটা বলবো টেস্ট বইয়ের গুরুত্ব সব থেকে বেশি, কারণ কেউ যদি একবার টেস্ট বইটা খুঁটিয়ে না পড়ে, এখন যেরকম কোশ্চিন আসছে এত ভেতর থেকে, বিশেষ করে এইবারে কাট অফ তো একদম নেমে গেছে, মানে কোশ্চিন এমনই হাই স্ট্যান্ডার্ড করে দিয়েছে, কেউ যদি একদম বুঝে না পড়ে, শুধু মুখস্থ করে চলে গেলাম, ওইভাবে হয়তো নেট হয়ে যেতে পারে বা কারো খুব লাক থাকলে JRF হয়ে যেতে পারে, কিন্তু কেউ বুঝে না পড়লে খুবই অসুবিধা। এমনকি বুঝে পড়াটাই ভালো, কারণ ফিউচারেও সেটাই কাজে লাগবে।
একদম একদম একদম। বেশ, তো thank you প্রতীক, আগামী জীবনের অনেক অনেক শুভকামনা, খুব ভালো থেকো, দেখা হবে অবশ্যই, এসো বেলুড়ে, আমরা একটা সম্বর্ধনার আয়োজন করছি, তোমাদেরকেও ডাকবো, অবশ্যই চলে এসো, দেখা হবে।
Thank you.
Thank you, thank you, thank you.
Thank you sir, thank you, thank you. রাখছি।